আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আজ কিসের উপরে ভিডিওটা করতেছি, গতকালকে আমার এক ভাই কমেন্ট করছেন যে আমার ড্রাম থেকে চারি ভালো, হ্যাঁ ড্রাম থেকে চারি ভালো। তো কিভাবে ড্রাম থেকে চারি ভালো, আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে ভিডিওটা করতেছি। আর আমার কাছে কিভাবে চারির থেকে ড্রাম ভালো, ওই জিনিসটা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। আপনাদের যার ভালো লাগে চারি ব্যবহার করবেন, যার ভালো লাগে ড্রাম ব্যবহার করবেন, যার জির অভিরুচি, ঠিক আছে। তো গতকালকে একটা ভিডিও দিছিলাম বন্ধুরা, আমার অনেক ফ্রেন্ড বন্ধুরা, বড় ভাইরা, হ্যাঁ দেশ বিদেশ অনেক জায়গা থেকে কমেন্ট করছে, খুবই আনন্দ লাগছে। হ্যাঁ আপনার ওই যে ইউএস থেকে কমেন্ট করছে, তারপর ইরান থেকে কমেন্ট করছে, ইন্ডিয়া থেকে কমেন্ট করছে, তারপর আরও কিছু কিছু দেশ আছে ওটা আমি নাম বলতে পারবো না, হ্যাঁ কমেন্টের ভিতরে লেখা আছে। তারপরে যে দিনাজপুর থেকে কমেন্ট করছে, হ্যাঁ অনেক ভাই আমাকে কমেন্ট করছে, আমিও চেষ্টা করছি কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্যে। তো ওই আরেক ভাই যে বলছে যে আপনার কি ড্রাম থেকে চারি ভালো, হ্যাঁ তো আমি বলবো চারির থেকে ড্রাম ভালো, ঠিক আছে। ওইটা নিয়ে আজকে ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা ফার্স্ট টু লাস্ট দেখবেন। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাইতেছি। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে অনুরোধ করতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিওটা দেখবেন আপনারা। আপনাদের কাছে অনুরোধ রইল এটাই। আর চলেন আজ আপনাদেরকে দেখাই কিভাবে চারির থেকে ড্রাম ভালো। আসেন তো আগে চারিটাই দেখে নেই। আমার পুরাতন যে শেডটা ছিল ওই পুরাতন শেডটা আপনাদেরকে দেখাই, আসেন। তো বন্ধুরা এই হচ্ছে আমার পুরাতন শেড। এখানে আমি আপনার 5টি গরু পালছি, 5টি বড় গরু পালছি এখানে, ঠিক আছে। তো এই যে জায়গাটা, এই যে আমার এখানে তিনটা চারি, এই একটা চারি, এই একটা চারি, এই একটা চারি, ঠিক আছে। তো তিনটা চারি, আসেন চারির সামনের অংশটা দেখাই। হ্যাঁ এই হয়েছে আমার চারির সামনের অংশটা, ঠিক আছে? এখানে 2.5 ফুট জায়গা আছে চারির যে সামনা অংশটা, আমি এইদিকে সুন্দরভাবে খাবার আইনা সামনের থেকে চারিতে দিতে পারছি। তিনটা চারিতে তিনটা গোয়ালা, আমাদের সিলেটের ভাষা বলে গোয়ালা, হ্যাঁ, তিনটা গোয়ালাতে সুন্দরভাবে আমি খাবার দিতে পারছি, ঠিক আছে? তবে একটা কথা কি, আপনার এই গোয়ালাতে এই চারিতে খাবার দিলে গরু যতক্ষণ খায় না, এই খাবারটা এখানে থাকে। তো এই খাবারটা শেষ করা পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতে হয়, ঠিক আছে? অনেক সময় নিতে হয়। তারপরে আপনার এই যে চারিগুলার, এই চারিগুলার মনে করেন আমি দেখাইতেছি, এই চারিগুলার ভিতরে যে কোনা কানা আছে, এগুলার যে আপনার যে খাবারটা রয়ে যায়, ওগুলাতে ফাঙ্গাস জমে। ফাঙ্গাস জমার কারণে হয় কি, ব্যাকটেরিয়ার কারণে গরুর অনেক সময় বদ হজম হয়, আপনার গরুর দেখা যায় পেটে ডিস্টার্ব করে, হ্যাঁ, নরম পায়খানা করে, হ্যাঁ, গরুর অনেক ধরনের সমস্যা দেখা দেয়। তো এর জন্যে আমি মোটামুটি এটা চেঞ্জ করতে চাইতেছি। কিসের জন্যে? ওই যে ফাঙ্গাস জমে এটার জন্যে। আরেকটা হয়েছে, এটাও আমার কাছে বড় ব্যাপার না, এটা আমি পরিষ্কার করতে পারবো, এটা পরিষ্কার করা কোনো ব্যাপার না। এই যে দেখেন, এইদিকে আমি একটা ছিদ্র রাখছি, হ্যাঁ, এই যে চারির এদিকে একটা ছিদ্র রাখছি, এখানে একটা পাইপ আছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইখানে একটা পাইপ আছে, হ্যাঁ, আমি ওই দিক থেকে যদি পানি মারি এই দিক দিয়ে বের হয়ে যায়। তো বের হয়ে গেলে মনে করেন আমি আপনাদেরকে আমার চারির ভিতরের অংশটা একটু দেখাই। দেখেন, এখানে আমি এখন এই যে মালামাল রাখছি, এই যে আমার খাবারগুলা রাখছি, দানাদারগুলা রাখছি, হ্যাঁ, তো এগুলা আমার এখন বর্তমানে এই চারির উপরে আমি রাখতেছি। তো এই চারিটা আরেকটা মেইন সমস্যাটা আর চারির আপনাদের কাছে আমি বলতেছি। এই যে চারিটাতে আমি যে গাবিটা আমার এখানে বান দিলাম, গাবিটা যখন এইভাবে শুইল, ঠিক আছে, শুয়ার থেকে গাবিটা যখন উঠবে, এদিকে আসেন, হ্যাঁ, যখন গাবিটা এখান থেকে শুয়ার থেকে উঠবে, উঠার সাথেই ধাম করে একটা বাড়ি খায় চারির সাথে, মাথাটা ওর চারির সাথে খায় বাড়ি, ঠিক আছে। এখন একদিন, দুই দিন, তিন দিন আমি এগুলা দেখতে দেখতে আমার খুবই কষ্ট লাগছে যে আমি আর চারি দিব না। যেই চারিতে আমি আমার গরু কষ্ট পায়, ওই চারি দিয়ে আমি কি করব, আমার চারির দরকার নাই। এই আমি চারি বয়কট করলাম, চারি আমার দরকারই নাই। আমি নতুন শেড যেটা করতেছি আমি চারি ছাড়া করব, ওইটা আমার মাথাত নিলাম। তো এই পাশে আমার দুইটা চারি ছিল, ওইটা আমি ভেঙে একটা রুম করছি, এদিকে একটা বাথরুম করছি। এটার কাজ এখনো বাকি আছে বন্ধুরা, একটা কাজ আপনাদেরকে দেখাবো। তো আসেন এখন নতুন যে শেডটা, নতুন শেডে দেখাই, নতুন শেডে যে সুবিধা কি, চারি যে কিসের জন্য আমি দেই নাই। হ্যাঁ, এই দেখেন, এই যে আমার সুন্দরীকে, আসেন এদিকে আসেন, এদিকে আসেন, এদিক থেকে দেখান বা ওইদিকে যান। হ্যাঁ, আমি দেখাইতেছি। হ্যাঁ, এই যে আমার সুন্দরী, এই যে আমার মিলি শুয়ে আছে, আমার রানী শুয়ে আছে। ওই যে আমার নতুন গাভীটারে আমার সুন্দরীর জায়গায় নিছি, সুন্দরীর জায়গায় নতুন গাভীটারে নিছি। ওইদিকে দেখছি আমার যে সুন্দরীর আপনার বেশি দিন প্রেগনেন্টের যে আপনার ডেট বেশি দিন নাই ডেলিভারির, আগামী মাসের 26 তারিখ ডেলিভারির ডেট। তো এই হিসাবে আপনার মনে করেন 27-28 দিন আছে। হ্যাঁ, তো এর জন্যে ওরে আমি আমার চোখের সামনে নিয়ে আসছি, চোখের সামনে নিয়ে আসছি। ওই পাশে হইলে আমি ওরে বেশি দেখতে পারি না, এই পাশে এরে নিয়ে আসছি। হ্যাঁ, এই পাশে নিয়ে আসার কারণটা হয়েছে আমার যে ঘরের জানালা আছে, আমার ঘরের জানালার থেকে এক সময় রাত্রে আমি ওরে দেখতে পারবো। আমি একটা জানালার পাট খুলে রাখবো, একটা টর্চ লাইট হাতে রাখবো, যখন মনে চায় আমি ওরে টর্চ মেরে আমি দেখতে পারবো ওর কি মানে শরীরের গতি কি, কি অবস্থা, ও কি শুইতেছে নি না অশান্তি করতেছে, সবকিছু আমি ফলো রাখতে পারবো। ঠিক আছে বন্ধুরা, তো এই যে চারির কথা বলছি, এই যে আমার সুন্দরী যেখানে আছে, এখানে যদি আমার চারি থাকতো, ঠিক আছে, ওর এখানে উঠতে, ঘুম থেকে উঠতে কষ্ট হইতো। এই যে আমার যে মিলি যে শুয়াত আছে, মিলি যদি এখন মনে করেন এখান থেকে উঠতে চায়, উঠতে গেলেই আমার চারিটার ভিতরে ধাম করে একটা বাড়ি খাইতো। ঠিক আছে, এর জন্যে এই যে আমার মিলি উঠে গেছে, ওরা রেস্টে ছিল, আজকে আমি ভিডিওটা করতেছি আনটাইমে। হ্যাঁ, তো মনে করেন ওরা এই যে চারি, এই কারণে বন্ধুরা আমি চারি মিস করছি, চারি আমি দিতেছি না। আমার মনে করেন এই ড্রাম দিছি, এই যে ড্রামে আমি এখন সাদা পানি দিয়ে রাখছি, সকালে দানাদার খাওয়াইছি, ঘাস খাওয়াইছি, এখন সাদা পানি দেওয়া আছে। ঠিক আছে, এখন ওরা আরামসে রেস্ট নেবে, মনে চাইলে সাদা পানি খাবে। হ্যাঁ, ঠিক আছে, তো এইটাই আজকে ভিডিওর ভিতরে আমি দেখাইতেছি চারির যে কথাটা আমার ভাই বলছে, যে দাদা ভাই আমার কমেন্ট করছে যে ড্রাম থেকে চারি ভালো, আর আমি মনে করি আপনার চারির থেকে ড্রাম ভালো। ড্রামটা আপনি টান দিয়ে যে কোনো টাইমে নিয়ে পরিষ্কার করে ফেলতে পারতেছেন। হ্যাঁ, খাবার শেষ ড্রামটা সরাইয়া নিয়ে পরিষ্কার করা যাইতেছে। চারিটা কিন্তু আমি খাবার রয়েছে ওইটা কিন্তু আমি টান দিয়ে নিয়ে পরিষ্কার করতে পারতেছি না। ঠিক আছে, তো আমি বন্ধুরা ড্রামে খুব আরাম পাইছি, মজা পাইছি। আর যে আমার চারি ছাড়া যে আমার যে এই যে ইয়েটা, এই দেখেন এইভাবে গরু আপনার এইভাবে আপনার মনে করেন উঠতে পারতেছে ইজিলি, এখানে আসতে পারতেছে, ওর যে মাথাটা এদিকে রাখতে পারতেছে ইজিলি। চারি থাকলে কিন্তু এখানে সে ইজিলি সবকিছু করতে পারবে না। ঠিক আছে, এই যে এদিকে এ মুভমেন্ট করতে পারতেছে, সামনে সামনে যতটুকু মনে চায় সে যাইতে পারতেছে, ঠিক আছে, যাইতে পারতেছে। আমি একদম ফ্রি রাখছি, এখানে ফ্রি রাখছি যাতে সে বাড়ি খায় না, তার কোনো সমস্যা হয় না, একদম খোলামেলা। এই যে আমি ঘাস দেই, কোনো সমস্যা হয় না, ঠিক আছে। আচ্ছা, তো আরেক বড় ভাই কমেন্ট করছে, আমি ওইটা এই ভিডিওর মাধ্যমে বলে দিতেছি। বড় ভাই বলছে যে ফ্লোরে ঘাস দিলে নাকি গাভীর খাইতে কষ্ট হয়, ঠিক আছে। তো বড় ভাই, আপনার উদ্দেশ্যে আমি বলতেছি, হয়তো আমার চেয়ে আপনার অভিজ্ঞতা বেশি, আমি আসলে 3 বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি। যখন আমি গাভীটাকে নিচে খাবার দিব, এই লাইনে আমি খাবার দিয়ে আসতেছি চারজনরে, যখন খাবারটা দিতেছি ও যখন নিচ থেকে খায়, এটা ডাক্তারি ফর্মুলা মতো বড় বড় ভেটেরিনারি ডাক্তার সাহেবরা বলছে, হ্যাঁ, যে ফ্লোরে গরুর যদি পায়ের কাছ থেকে খায়, ওর মুখে একটা লালা আসে, ওই লালার কারণে তার হজম শক্তিটা বেড়ে যায়, ঠিক আছে। ওর খাবারটা হজম হইতে সাহায্য করে ওই লালার কারণে, ঠিক আছে। এর জন্যে মনে করেন গাভী যত পায়ের কাছ থেকে খাবে তত তার জন্যেই ভালো। হ্যাঁ, সে যদি তার গর্দনায় ব্যথা পায়, সে গর্দনা তুলে রেস্ট নেবে, আবার সে খাবে। হ্যাঁ, এই যে মাঠে গরুগুলা, এগুলা তো সবসময় বন্ধুরা পায়ের কাছ থেকেই খায়। আমাদের যে দেশি গরুগুলা আছে, ছাড়া থাকে মাঠে, মাঠে ছাড়া থাকে, হাওরে ছাড়া থাকে, এগুলা তো সবসময় পায়ের কাছ থেকে, মাথা এইভাবে নিচা করে পায়ের কাছ থেকেই খায়। ওরা তো আর ডাইনিং টেবিলে খায় না, ঠিক আছে। তো ভাই আপনাকে বলছি, মনে করেন আমার ক্ষুদ্র জ্ঞানে আমার যেটা আমার মানে মাথায় আসছে আমি ওইটা করছি, আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাইছেন, খুশি হয়েছি বড় ভাইরা। হ্যাঁ, আর আমি যেটা করছি এটাতে আমি আলহামদুলিল্লাহ খুব ভালো পাইছি, খুব ভালো আমার মানে কষ্ট ছাড়া। চারিতে অনেক কষ্ট বড় ভাই, চারিতে আমি 2 বছর গরু পালছি, চারিতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই লেভেলে গরু পালাটা আমার কাছে খুবই সুবিধা হয়েছে, খুবই আরামদায়ক হয়েছে। আর কি বলবো, নেক্সটে অন্য কমেন্টের উত্তর দিব। আর আপনারা কে কোন দেশ থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, হ্যাঁ, আমি খুশি হব ইনশাল্লাহ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।